আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটি যেটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। আজকে তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কয়টি পদ রয়েছে, এই পদগুলোর মূলত কাজ কি, আবেদনের সহজ নিয়ম, বিষয় ভিত্তিক আলোচনা হবে। তা ভিডিওটা সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে চোদ্দ এবং ষোলোতম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারা কিন্তু অলরেডি অনলাইনের মাধ্যমে আবেদনের লিঙ্ক দিয়ে দিচ্ছে, B F S A Teletalk dot com এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তাই আমরা চলে যাই মেন ভিডিওতে এবং কত তারিখ থেকে কত তারিখ আবেদন শুরু সকল বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ব্যক্তিগত সহকারী পদ রয়েছে তিনটি, চোদ্দ নম্বর গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সম্মানে জিপিএ স্নাতক পাশ থাকতে হবে এবং নিয়োগকারী এই যে কর্তৃপক্ষ কর্তৃক কম্পিউটার টেস্ট হবে, এটা কিন্তু বাংলায় বিশ এবং ইংরেজি কিন্তু বিশ, কিন্তু আপনাদের গতি কিন্তু থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অপারেটর, এটা মূলত ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দুইটি পদ, আর কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কম্পিউটার প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় বিশ, ইংরাজি বিশ কিন্তু থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ষোলো নাম্বার গ্রেড দশটি শূন্যপদ রয়েছে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজি বিশ কিন্তু থাকতে হবে। তারপর কি পদ রয়েছে সেখানে যাই, টেলিফোন অপারেটর পদ রয়েছে। তার আগে বলে দেই, এই পদে যারা আবেদন করতে চাচ্ছেন ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো একদম সুন্দরভাবে কিন্তু আবেদনগুলো আপনারা করতে পারবেন। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যদি মাধ্যমিক পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। নমুনা সংগ্রহকারী তেরোটি শূন্য পদ, ষোলো নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন। কেউ আবেদন করতে চাইলে অবশ্যই স্ক্রিন উপর নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের সকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, আঠারো থেকে বত্রিশ বছর। পঁচিশটি তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু, যেটা সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে।
বুঝছেন বিষয়টা ভাই? আবেদন করতে হবে সম্পূর্ণভাবে অনলাইনে। আশা করি বুঝতে পারছেন। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে।